বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে mega axle একটা গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি কিছু কিছু বিষয় মডিফাই করা আছে, যেমন এখানে রঙের টাচ আপ চলতেছে, প্লাস হইতেছে আপনার গাড়িটা ডিজেল গ্যাস করা আছে। ও গাড়িটা অতি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। যারা কম বাজেটের ভিতরে মোটামুটি ভালো কন্ডিশনের ভিতরে একটা mega axle গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। টাটা ব্র্যান্ডের mega axle একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা
দাম কত দাও?
আমাদের লোকেশন তো সবাই মোটামুটি জানেন, আমাদের লোকেশন টাঙ্গাইল সদর।
দাম কত আইতেছি?
এখানে যে কোনো ধরনের নতুন পুরাতন গাড়ি অতি সুলভ মূল্যে, মোটামুটি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখানে দেখেন গাড়ির কন্ডিশন, গাড়ির চাকাগুলা খোলা আছে, সামনের দুইটা চাকা। তো গাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বলে আপনার গাড়িটি পারচেস করতে পারবেন। গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন। গাড়ির নাম্বার করা, ঢাকা নাম্বার, কাগজপাতি সব আপ টু ডেট করা আছে। শুধু গাড়িতে গাড়ির কাজ শুধু নেওয়া আর চালানো, গাড়িতে তেমন কোনো কাজ নেই। গাড়িতে কোথাও মানে মোট কথা হলো যে গাড়িতে মানে এক টাকার কোনো কাজের টিপটপ কন্ডিশনের গাড়ি, এক টাকার কোনো কাজ নাই। গাড়ি শুধু নেবেন আর চালাবেন, এই তো গাড়ির কাজ। যারা গাড়ি নিতে চান এরকম ভালো কন্ডিশনের ভিতরে কম বাজেটের ভিতরে একটি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। তাদের জন্য এই গাড়িটি খুব ভালো একটি গাড়ি হবে। mega axle গাড়ি। ভিডিও ডিসক্রিপশনে গাড়ির নাম্বার দেওয়া থাকবে, আপনারা গাড়িটি কথাবার্তা বলে গাড়িটি পারচেস করতে পারবেন। গাড়িতে কোনো কাজ মানে বাড়তি কোনো কাজ থাকবে না, যা কাজ টুকিটাকি কাজ ছিল গাড়িতে সব টুকিটাকি না, পুরা গাড়ি পুরা মাস্টার সার্ভিস করে পুরা গাড়ি মডিফাই করে গাড়িটি বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছে।
দেখেন গাড়ির কন্ডিশন, সামনে দুটি চাকা খোলা হয়েছে। তো চাকা গাড়িতে কিছু কাজ চলতেছে, যার কারণে এই চাকাগুলা খুলে গাড়ির টুকিটাকি কাজ ছিল, ওই কাজগুলো করা হচ্ছে। তো পিছনের চাকাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। দেখেন চাকার কোনটা, পিছনের চাকা দুইটাই ফ্রেশ আছে মোটামুটি, সামনের চাকাও দুইটা ফ্রেশ আছে, কিন্তু সামনের চাকা দুইটা খোলা হয়েছে। সামনের চাকা দুইটা আমি প্রয়োজন হলে এই গাড়ির ভিডিও আবার দিব, দেখে গাড়িটি পারচেস করতে পারবেন। তবে এই ভিডিওটা আমি দিলাম কাছের কোনো এরকম কম বাজেটের ভিতরে কাছের আমাদের টাঙ্গাইলের আশেপাশে কোথাও কোনো ইয়া থাকলে তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখে আপনারা ওই যে সামনের চাকাও দেখতে পারবেন। গাড়িটি গ্যাস করা, প্লাস হচ্ছে ডিজেল। তো গাড়িটি পারচেস করতে পারবেন অতি সুলভ মূল্যে। আমাদের লোকেশন টাঙ্গাইল সদর। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন যে আমাদের পাশে আপনারা থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।